শিরিক। হ্যাঁ রে বেডা, কাদ্দারা সিন্নি খাও, মোল্লা ছিল না, লাড়ির ফিডার থেকে বাস বাসাই নবীর খাতিরে জাহান্নামের আগুন থেকে উম্মত উম্মত করে বাঁচাইবে যেই নবী, ওই নবীরে বলে আমরার মতো সাধারণ মানুষ। আমি বলবো, এই সমস্ত এই ভণ্ডামি কথা, এই সমস্ত এই লজ্জাজনক কথা, এই সমস্ত কুলাঙ্গার যারা আছে, এরা আমার নবীর দুশমন, এরা জাহান্নামেই যাবে, জান্নাতের ঘ্রাণও পাবে না। কথা কন ঠিক কিনা? জান্নাতে যাইতেন চান, জান্নাতের রাস্তা আগে বাইচ্চা নেন, জান্নাতের পথে আসেন। এই জান্নাতের পথ আমার নবী ছাড়া হবে না। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, অসুবিধা, নবীর কাছে চাওয়াটা যে বৈধ, সাহাবায়ে কেরামের যুগে যে চাওয়ার বিধান ছিল, এখন যে নাজায়েজ বলো, বেদাত বলো, শিরিক বলো, ওই সময় যে সাহাবায়ে কেরাম প্র্যাকটিক্যাল নবীর থেকে শিক্ষা নিয়ে তারা জীবন যাপন করছে, তারা তাদের জীবন পরিচালিত করেছেন, তাহলে নিঃসন্দেহে তারা আমার নবীর কাছ থেকে ভুল শিখেন নাই, সঠিকটাই শিখেছেন। আর এই কারণেই সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি বলেছেন, আসহাবি কান নুজুম, আকাশের নক্ষত্র সমতুল্য বলেছেন, ইক্তেদাইতুম ইহতাদাইতুম। এই কারণে নবীজি ভবিষ্যতের জন্য আমাদেরকে অর্ডার করেছেন, আমি নবীর অবর্তমানে তোমরা সাহাবায়ে কেরামকে যারা ফলো করবা, অনুসরণ করবা, তোমরা হেদায়েত প্রাপ্ত হইবা। তাহলে নিঃসন্দেহে তারা সঠিকের মধ্যে আছে, যার কারণে আমরা তাদেরকে ফলো করলে আমরাও সঠিক থাকতে পারবো। নিঃসন্দেহে সাহাবায়ে কেরামের ব্যাপারে কোনো মন্তব্য করা চলবে? কোনো মন্তব্য করা চলবে? আল্লাহ বুঝার তৌফিক দান করো, জোরে করে আমিন। তাহলে সাহাবায়ে কেরাম যে শিক্ষায় শিক্ষিত, উম্মত আমার জাহান্নামে যাবে, তাই আমার নবীজি উম্মতের পক্ষ হইয়াও ওয়াস্তাগফারুল্লাহ লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এবারে আমার আপনার কামলেওয়ালা দয়ার নবী, মায়ার নবীজি আল্লাহর দরবারে হাত বাড়ায়া কয়, আল্লাহ, আপনে না আমারে হাবিবুল্লাহ কইছেন, আপনে না আমারে ভালোবাসেন, আমারে না আপনি বন্ধু বলছেন? বলে, হাও। কয়, আল্লাহ, যদি আমি আপনার বন্ধু হই, আমারে যদি ভালোবাসা থাকেন, আমি আপনার কাছে একটা জিনিস চাই। কি চান নবী গো, আপনি কি চান? আল্লাহ, কিছুই না, আমার এই উম্মত ভুল করছে, আমার এই উম্মত গুনাহ করে ফেলাইছে, জাহান্নামী হইয়া গেছে, অপরাধী হইয়া গেছে, এখন অন্তরে তোমার ভয় ঢুকছে, জাহান্নামের আযাবের কথা স্মরণ হয়েছে, কবরের আযাব কেমন করে সহ্য করবে, অনুতপ্ত হয়েছে, অনুনয় বিনয়ের সাথে আমার কাছে এসে আত্মসমর্পণ করেছে, ধরা দিয়েছে, সারেন্ডার করেছে। আল্লাহ, আমার উম্মত জাহান্নামে যাবে, এটা তো আমি চাই না, কারণ তুমি যেমনে আমারে ভালোবাসো, আমি এমনে আমার উম্মতেরে ভালোবাসি।
আরো জোরে। এরে জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাওলাজির, আমার মাওলা পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা। বাজান আমার, এবারে যখন আমার নবী আল্লাহর দরবারে হাত বাড়ায়, তো আল্লাহ তো কোরআনে বলছে যে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, নবী গো, আপনি যখন আমার কাছে সুপারিশ করবেন, হাত বাড়াইয়া দিবেন, অতঃপর আমি আল্লাহ আপনার ওই উম্মতের প্রতি বড় ক্ষমাশীল থাকবো, বড় দয়াবান থাকবো, অর্থাৎ আমি তারে ক্ষমা করে দেব। এবারে আল্লাহ নবীরে ভালোবাসে, মহব্বতের মানুষ, মহব্বতের ব্যক্তি চাইছে আমার এই উম্মতটারে মাফ করে দেন। আমার আল্লাহ কয়, আপনার মহব্বতের কারণে আপনার এই উম্মত ক্ষমা পাইয়া থাকবে জান্নাতের বাগানে। আরো জোরে। এই ব্যাকুল দিয়ে কয় এসেছে। এবার দেখেন, মাওলা আলী শেরে খোদা, যাকে শেরে খোদা বলা হয়েছে, যাকে নবী বলেন আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, সমস্ত জ্ঞানের এলেমের শহর আমি, শহরের দরজা আমার আলী। আচ্ছা কোন, এই আলীর ক্ষমতা কি কম না বেশি? যেই আলীর জন্য আমার নবীজি সূর্যরে কয় ডুববে গেছস, আলী নামাজ পড়বো, মন খারাপ করছে, আয় ফিরায়, চলে আসছে। সুবহানাল্লাহ বাজিয়ে কইন না, কোনোর দরকার নাই তো। আমরা 14 গোষ্ঠী মিললে যদি টানাটানি করি, রকেট লইয়া যদি যাই সূর্য ফিরিয়ে নাম, ক্ষমতা আছে নি? কথা কয় না। কিন্তু আমার নবীর ওই ক্ষমতা দিছে কে? তাইলে নবী ওই ক্ষমতা প্রয়োগ করতেন না, কেন করেছেন? আলীর জন্য করেছেন। তাহলে যার জন্য এত মহৎ কাজ, আশ্চর্যজনক কাজ নবী করে দিতে পারেন, নিশ্চয়ই তিনার দাম আছে না নাই?
আছে।
যার কাছে খাতুনে জান্নাত, জান্নাতের কোটি কোটি রমণীদের সর্দারিনী, যিনি খাতুনে জান্নাত, যিনি জগতের মা, মা ফাতেমা, মা ফাতেমা যার কাছে আমার নবীর ওই মেয়েকে শাদী মুবারক দিয়েছেন। শুধু তাই নয়, যিনি জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালাতু সালাম, ওনাদের মা যিনি, তাকে যার কাছে দেওয়া হয়েছে, ওই জান্নাতের যুবকদের পিতা যিনি, ওই আলীর মর্যাদা নিঃসন্দেহে আকাশচুম্বী। ঠিক কিনা বলেন? এই মাওলা আলী থেকে একখানা হাদিস এসেছে, যেই হাদিসটা বাবুল ইস্তিসকার মধ্যে এসেছে, উলামায়ে কেরাম বুঝবেন, খুব মনোযোগ, সংক্ষেপ করে বলছি। আমার আপনার কামলেওয়ালা নবীজি জাহেরান হায়াত শেষ, মূল যে কথাটা ওইভাবেই আমি বুঝার জন্য বলছি যে নবীর কাছে যে চাওয়া যায় হয়েছেন, ওই শিক্ষা তিনাদের জামানার ঘটনাটাই বাবুল ইস্তিসকা থেকে আমি আপনাদের সামনে বলছি। কষ্ট হবে? আমার ভাইয়েরা, অন্তরটাকে নরম করে দেন, গভীর মনোযোগ দেন, অন্তরের কান লাগান। মাওলা আলী শেরে খোদা বলতেছেন, দুনিয়ার মানুষ রে, ও জগতের মানুষ, আপনার আমার কামলেওয়ালা দয়াল নবী, মায়ার নবীজির জাহেরান ভাবে যখন হায়াত শেষ হয়ে গেল, আমার নবী যখন আল্লাহর দিদারে চলে গেলেন, অর্থাৎ নবীজি যখন পর্দা করলেন, ওফাত মুবারক করলেন, নবীজি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেলেন, জাহেরান ভাবে মদিনা থেকে যখন নবী পর্দা করলেন, তখন সময় চলতেছিল 3 দিন। বলেন কয়দিন? নবীর ইন্তেকালের 3 দিনের পরের একটি ঘটনা মাওলা আলী বাবুল ইস্তিসকার মধ্যে তুলে ধরলেন। মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দুনিয়ার মানুষ রে, এ দুনিয়ার মানুষ শোনো, যেই মাত্র নবী আমাদেরকে ছেড়ে চলে গেলেন, আমরা সবাই নবীকে হারাইয়া নবীর ব্যথায় ব্যথিত নয়নে কান্দি। নবীরে হারাইয়া আমরা সবাই স্তব্ধ হয়ে গেলাম। মদিনার অলি গলি গলি যেন নবী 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 করে কান্দে, ডানে বামে হাওয়াগুলিও যেন নবী নবী করে কান্দে। মদিনার আলো বাতাস, মদিনার অক্সিজেন, মদিনার আবহাওয়াটাও যেন কেমন শোকাহত অবস্থায়। নবীরে হারাইয়া আসমান জমিন সবাই স্তব্ধ হয়ে গেলেন, শোকাহত হয়ে গেলেন। মাওলা আলী ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমরা নবীরে হারাইয়া নবীর বিরহে আমরা নীরবতা পালন করছি, কিছুই ভালো লাগে না, খাবার ভালো লাগে না, নিদ্রা ভালো লাগে না, ঘুম যাইতে গেলে ঘুম আসে না, যেদিকে তাকায় যেন নবীরে দেখি, এই দিকে তাকায় যেন নবীরে দেখি, নবীর জন্য আমরা কান্দি। মেরা জিক্রে লব হ্যায় নবী নবী, মেরা দিল মকামে হাবিব হ্যায়। জবানটা খুলে জোরে কন না সুবহানাল্লাহ। যাদের জবানের মধ্যে সদা সর্বদা ছিল জিকির হিসাবে নবী নবী, যাদের অন্তরের মধ্যে জায়গা করেছিল, যার জন্য তিনি হলো দয়াল নবী। বাজান রে, ওই নবীর জন্য সবাই শোকাহত। মাওলা আলী বলতেছেন, আমরা মসজিদে নববী শরীফের মধ্যে কয়েকজন সাহাবায়ে কেরাম বসে রইলাম, নবীরে হারাইয়া নবীর বিরহে আমরাও নীরবভাবে বসে রইলাম, স্তব্ধ হয়ে রইলাম। এই মুহূর্তে হঠাৎ করে মসজিদে নববী শরীফের দরজা দিয়ে বাহিরে নজর গেল। আমি দেখতে পাইলাম আউলা কেশে পাগলের বেশে সুঠাম দেহের অধিকারী একজন যুবক, খুবই ক্লান্ত অবস্থায় তাকে দেখা যাচ্ছে, খুবই পেরেশানি দেখা যাচ্ছে। আউলা কেশে পাগলের বেশে কান্না করতে করতে মদিনাতুল মুনাওয়ারার ভিতরে ঢুকলেন। সুবহান।
মদিনার দিকে যুবক আসতেছে, ওই যুবক মদিনার দিকে আইসা সরাসরি চলে গেলেন আমার নবীর রওজা মুবারকের কাছে। জবানটা খুলে জোরে জোরে কন না আল্লাহু আকবার। বন্ধু, বন্ধুরে, আমার নবীর প্রেমিকের দল, ওই যুবক অনেক দূর থেকে, শামদেশ থেকে আসছে, অনেক দূর থেকে আসছে। তখনকার সময়ে দ্রুত কোনো যানবাহন ছিল না, যাওয়ার জন্য কোনো পরিবহন ছিল না। নবীর কাছে আসতেছেন পায়ে হেঁটে হেঁটে, অনেক দিন লাগাইয়া সফর করে আসলেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার কপালে নবীকে সরাসরি দেখার সৌভাগ্য হলো না। ওই যুবক নবীর আশিক, নবীর গুণগান শুনে, নবীর কথা শুনলেন যে মদিনাতুল মুনাওয়ারায় মোহাম্মদ একজন আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী আছে, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যিনি আখিরি জামানার পয়গাম্বর, যিনি রহমাতাল লিল আলামিন। ওই নবীর উপর আসমানি কিতাব সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে কিতাব আল কোরআন, ওই কোরআন নাজিল হয়েছে। ওই কোরআনের মধ্যে একখানা আয়াতে কারিমা, একটা আয়াতে কারিমা পেয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা। জোরে জোরে কন না মারহাবা, আরো জোরে কন না আল্লাহু আকবার। ওই আয়াত যখন পাইলেন, যুবক দেখতেছে কেউ যদি অপরাধ করে, কেউ যদি অন্যায় করে, নিজের নফসের উপর জুলুম করে, অতঃপর সে যদি নবীর কাছে যায়, নবীর কাছে যায় যদি আত্মসমর্পণ করে, সারেন্ডার করে, উসিলা বানাইয়া নবীরে দিয়া যদি আল্লাহর কাছে সুপারিশ করায়, নবী যদি তার পক্ষ হইয়া আল্লাহর কাছে যদি হাত বাড়ায়, আল্লাহ নাকি ওই অপরাধীকে ক্ষমা করে দেয়। কোরআন, কোরআন, সুবহান। ওই যুবক এই আয়াতটা পাওয়া মাত্র তার অন্তরে কম্পন শুরু হয়ে গেল। কিতাব সাক্ষী দেয়, ওই যুবক এমন কোনো অন্যায় নাই, করে নাই, বড় অন্যায়কারী ছিল, বড় অপরাধী ছিল, জীবনে বহু অপরাধ করেছে, বহু অন্যায় করেছে। এখন জীবনের বয়সের একটা সময় ওই যুবকের মনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে হয়তো হেদায়েতের নূর আসলো। ওই যুবক সিদ্ধান্ত নিল, আমি আর অন্যায় করব না, আমি আর ভুল পথে থাকবো না, আমি আর গুনাহ করব না, আমি এখন থেকে ভালো হয়ে যেতে চাই, আমি এখন থেকে সৎভাবে চলবো, অন্যায় অবিচার অত্যাচার করব না, আমি সঠিক পথে থেকে বাকি জীবন কাটাতে চাই। এখন কোরআনের এই আয়াতের মধ্যে যখন দেখলেন নবীর কাছে কোনো অপরাধী যাইয়া ক্ষমা চাইলে ওই ব্যক্তির অপরাধ ক্ষমা হইয়া যায়, ওই পাগলায় আর দেরি করে নাই, নবীর কাছে যাওয়ার জন্য, আত্মসমর্পণ করার জন্য হাজার হাজার মাইল দূর থেকে নবীর কাছে রওনা করলেন। জবান খুলে জোরে জোরে কন না, ইয়া রাসূলুল্লাহ।
আরো মহব্বতে বলেন না, ইয়া হাবিবাল্লাহ। বাজান আমার, বন্ধুরা আমার, মনে বড় স্বপ্ন নিয়া, মনে বড় আশা নিয়া যুবক চললেন মদিনার দিকে। নবীর কাছে যাবে, আমার নবীর কাছে যাইয়া ক্ষমা চাইবে, নবীর কাছে যাইয়া আত্মসমর্পণ করবে, সারেন্ডার করবে। নবী তার জন্য যদি দয়া হয়, সুপারিশ করলে ওই ব্যক্তি আল্লাহর কাছেই ক্ষমা পেয়ে যাবে। ওই ব্যক্তি ক্ষমা যখন পাইবে, আল্লাহর নাফরমানি ছেড়ে দিয়ে আল্লাহর পথের পথিক হয়ে বাকি জীবন চলবে। এই সিদ্ধান্ত নিয়ে নবীজির দরবারে চললেন, নবীর কাছে যাবে। হায় রে তকদির, তকদিরের লেখন যায় না খণ্ডন। ওই যুবক আশা, আশা সেটা মরীচিকা আশা আশার জায়গায় রয়ে গেল। আশায় আশায় দিন যাইতেছে, রাত যাইতেছে, সফর কিন্তু বন্ধ নাই। রাত দিন সফর অব্যাহত রেখে নবীর কাছে পাগলের বেশে ছুটলেন। বন্ধুরা রে আমার, ও নবীর প্রেমিকেরা, মনোযোগ দিয়া লক্ষ্য করেন। ওই যুবকটা যাইতে যাইতে, খুবই সংক্ষেপ করে বলছি, এক পর্যায়ে যখন মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছলেন, ওই মদিনার এরিয়ার মধ্যে পৌঁছার পরে যখন এই জনজনকে জিজ্ঞেস করতেছে, "ভাইরে, এখান থেকে মদিনা কোন দিকে?" যে আল্লাহর পয়গম্বর রহমাতাল্লিল আলামিন, অর্থাৎ আমার নবীর সন্ধান, নবী কোথায়, নবীর সন্ধান জিজ্ঞাসা করতেছেন, নবীর খোঁজ খবর তালাশ করতেছেন। এইভাবে জিজ্ঞাসা করতে করতে এক পর্যায়ে মদিনাতে এসে যখন মদিনার রাস্তার যুবকদেরকে প্রশ্ন করলেন, "এরে যুবক দাঁড়াও, ও পথিক দাঁড়াও, আমাকে একটু বলো, মোহাম্মদকে কোথায় পাবো? আল্লাহর পয়গম্বর আখিরি নবী রহমাতাল্লিল আলামিন নবীকে কোথায় পাইবো?" নবীর নাম ওই যুবক বলতে দেরি যেন মদিনার যুবক হাউ মাউ করে দুই চোখের পানি ছেড়ে নবী, নবী, নবী করে কান্দে। আমার নবীরে নি দেখছো তোমরা, বলো, ও মদিনাবাসী রে, আমি তার লাগিয়া কান্দি দিবানিশি গো, আমি নবীর জন্য কান্দি দিবানিশি গো। মদিনার বাসী রে, ওরে কোন পথে গেল আমার দয়াল কালো শশী, হায়রে কোন পথে গেল রে আমার দয়াল নবী কালো শশী। ওরে সত্য কইরা বলো তোমরা, নইলে এ দিব ফাঁসি গো। আল্লাহু আকবার কন। সত্য কইরা বলো তোরা, নাইলে এ দিব ফাঁসি গো। আমি নবীর জন্য কান্দি দিবানিশি গো, আমি নবীর লাইগা কান্দি দিবানিশি গো। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আর মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। একটু দুইটা হাত তুলে বলেন, ইয়া নবী গো, অপরাধ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, আপনার উম্মত আপনার কাছে আত্মসমর্পণ করলাম। এবারে আমার নবী তো এমন নবী, আল্লাহ কোরআনে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ আমাদের মধ্য থেকে আমাদেরকে এরকম একটা নবী দিছে গো, এমন একজন নবী দিছে, যেই নবী মুমিনের উম্মতের কষ্ট সইতে পারে না, উম্মতের কষ্ট তিনি বরদাস্ত করতে পারে না, যেই নবী উম্মতের প্রতি বড় দয়ালু, বড় প্রেমময়। জোরে জোরে কি বলবেন না মারহাবা? আর একটু জোরে। ফ্যানটা বন্ধ করে দেন, এই বাতাস দিয়া জালালি ঠান্ডা হইতো না। মারহাবা কন। আগুন হইছে ভিতরে, বাতাস করে উরফে, ঠান্ডা কেমনে হইব? তারারে করেন, তারা গরম হন, ইয়ং ফোলাফাইন ইতান দিয়াইছো। আচ্ছা যাক। <laughs> ওরে আগুন লাগছে কলবের ভিতরে, কথা কয় না রে। আগুন লাগছে কলজার ভিতরে, উপরে ফ্যান লাগাইলে হইব কি আল্লাহ নিশি রাইতে। বাকিটা তোরাই ক। এটা শেষ হইব, মারহাবা কয় না তো? এটা আছে অপশন, শেষে দিয়ে এটা রাখিয়ে দিছি স্পেশাল হিসাবে ফোলাফাইনের লেগে। মারহাবা কন না, আরো জোরে। বাজান, আমার কষ্ট হইতেছে না? কষ্ট হইতেছে? অসুবিধা হইতেছে? অন্তরের কান লাগান। তাইলে এবার দেখেন ভাইরা আমার, কি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে ভালোবাসেন, আপনার আমার নবীকে মহব্বত করেন। এবারে মহব্বত করেন, নবীর কাছে যখন নবীর উম্মত যায়, যখন আত্মসমর্পণ করে, এখন নবী তো ফালাইতে পারে না, আমার উম্মত, সুবহানাল্লাহ কন, আমার উম্মত, আমার উম্মত ভুল করছে, সন্তান দোষ করছে, মা বাপের কাছে, "আম্মা ভুল করে লাইছি, আব্বা ভুল করে লাইছি", মা বাপ ক্ষমা করে কি করে না? করে না? তো উম্মত নবী ছাড়া আর কোনো দরদি নাই, বান্ধব নাই। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আসলাম, আপনি ছাড়া আমার আর উপায় নাই, আর গতি নাই। নবী গো, আপনি দয়া করিয়া এই অধমেরে, এই নালায়েকেরে কবুল কইরা লন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, মালা রাখবো না, মালা রাখবো না রে। মারহাবা কন। হে মালা তো জ্বালা, ওরে মালায় বড় জ্বালা রে বাগদাদি, ঠিক কি না? মালায় বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। মারহাবা কন। মালা দিছে, এটাও কি ভালোবাসার মালা? কথা কন ঠিক কিনা? ভালোবাসা দেখে আমার ভাই মহব্বত।